All right guys, আমার নতুন গাড়ি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। So this is for us.
Mahindra for you.
Yeah. ও মোটামুটি আপনাদের একটা আইডিয়া হলো। এরপরে আসেন আমরা ওইটা আলোচনা করি কেন কেন আমরা এই গাড়িটা চেঞ্জ করলাম। সো কিছুদিন আগে আমরা বেড়াতে গেছিলাম আর কি ফ্যামিলি সহ। Hey guys, Arif from Life Travel and Food. আজকে একটা ইন্টারেস্টিং ডে আমাদের জন্যে আমি বলবো। আপনারা জানেন কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা বেশ ভালোই ভিউ হয়েছে আর কি, যেখানে আমি দেখাইছিলাম আমাদের ফার্স্ট ইলেকট্রিক কার কেনার এক্সপেরিয়েন্স। আর আপনারা জানেন এই গাড়িটা আমি কিনছিলাম ঠিক তার ওই সেম সপ্তাহতেই। এটা ছিল বেসিক্যালি একটা এসইউভি, এটা হচ্ছে স্কোডা কোডিয়াক টু থাউজেন্ড এইটিন মডেলের একটা গাড়ি ছিল। গাড়িটা তা গাড়িতে অনেক কিছু ছিল বেসিক্যালি। এটা একটা ফোর বাই ফোর গাড়ি, এটার অনেক ফিচার আছে, অনেক কিছু আছে। মাত্র চলছে ওয়ান হান্ড্রেড কে। সমস্যা হলো কি, এই গাড়িটা নিয়ে আমরা আসলে অত স্যাটিসফাইড হতে পারতেছি না, because গাড়িটা চালিয়ে আসলে অত মজা আমরা পাইনি। সো আমি ভাবতেছিলাম যেহেতু গাড়িটা নতুন আমি কিনছি, why not I buy another one, এটা সেল করে, যেহেতু গাড়িটা আমি কিনছি রিসেন্টলি, বেশি একটা লস হবে না আমার। সো যাক, ওই চিন্তা ভাবনার উপর বেসিস করে আমরা এই গাড়িটা সেল করে দিলাম ওই আমাদের যে ডিলার তার কাছে। ট্রেড ইন বলে এটাকে, অর্থাৎ আমি এই গাড়িটা দিলাম, ও আমাকে একটা নতুন গাড়ি দিবে আর কি। সো আমি আপনাদেরকে ওই নতুন গাড়িটার পুরো এক্সপিরিয়েন্সটা আজকে শেয়ার করব। সো আমরা কি গাড়ি কিনতে যাচ্ছি এটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য। চলুন যাই ডিলারের কাছে যাই। অলরাইট গাইজ, আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের ডিলারের কাছে। সো আমরা যাচ্ছি বেসিক্যালি হপার্স ক্রসিং, যেখানে সব ধরনের গাড়ির শোরুমগুলো আছে। আর এটা সারপ্রাইজ হবে আপনার জন্য, চলুন যাই। গাইজ, আপনারা দেখতেছেন আমার নতুন গাড়ি, কি ব্র্যান্ড এটা বলেন? এটা হচ্ছে mahindra.
Uh, seven. Yes, yes, exactly.
So this is for us.
Mahindra for you.
Yeah. Yeah. How do you feel?
Good.
<laughs> All right. We are feeling so good.
Congrats for your new car, Mahindra X U V seven hundred.
This guy is amazing.
Enjoy your drive.
Yeah. <laughs> Okay. All right. All good.
All good.
এরপরে আমরা চলে আসলাম আমাদের গাড়ির কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ি Mahindra X U V seven L or X L. So আমি গাড়িটার চারিপাশটা ঘুরে ঘুরে দেখে নিলাম যে গাড়িতে কোনো ত্রুটি আছে কিনা, which is very important. আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই গাড়ি ডেলিভারি নেওয়ার আগে প্রত্যেকটা পার্ট ভালো করে দেখে বুঝে নেবেন। আদারওয়াইজ কি হবে, আপনি যখন গাড়িটা বুঝে নিলেন মানে আপনি কিন্তু পেয়ে গেলেন, এরপরে কিন্তু আর কোনো দায়ভার ডিলাররা নিবে না। অবশ্যই আমার গাড়ির ওয়ারেন্টি আছে সাত বছরের, so that is a peace of mind, but অবশ্যই ডেলিভারি নেওয়ার আগে দেখে নেওয়া ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে mahindra গাড়ির আমরা প্রিমিয়াম এডিশনটা নিয়েছি আর কি, premium version, which is pretty you know hi-fi kind of tech. So এর ভিতরে সব টেকনোলজি আছে, যা যা দরকার everything is there, leather seat থেকে শুরু করে সানরুফ মনরুফ সব কিছু। এই গাড়ির একটা রিভিউ আপনাদেরকে আমি দিব যেটা সামনে আসতেছে। আরেকটা ব্যাপার, আপনারা হয়তো বা সারপ্রাইজ হলেন যে হঠাৎ করে আমি কেন এই গাড়িটা আবার কিনলাম। আমি তো দুই দিন আগে, সরি দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে দুইটা গাড়ি নতুন কিনছি, একটা আমার ইলেকট্রিক গাড়ি আর আরেকটা এসইউভি। কেন ওই এসইউভিটা আমি সেল করে দিলাম, তার হিস্ট্রি থাকবে লাস্টে, কিপ অ্যান I. So গাড়িটা চালায়, আমি তো বিওয়াইডি চালাই, নিঃসন্দেহে মানে কোনো সাউন্ড হয় না। এই গাড়িটা অনেকটা ওইরকম, মানে কোনো সাউন্ড হচ্ছে না, চলে যাচ্ছে নিঃশব্দে। এবং টেকনোলজির দিকে যদি চিন্তা করা যায়, এই গাড়িতে ম্যাসিভ টেকনোলজি আছে কিন্তু, মানে কি নাই এতে, ব্লাইন্ড স্পট মনিটরিং থেকে শুরু করে থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে, এই যে সিটগুলা কিন্তু সেখানে সবই হচ্ছে আপনার ইয়ে leather seat, leather seat, seven সিটের অপশন, উপরে আপনার sunroof moonroof, so every bit of things are there. And not only that, আপনার এই যে ব্লাইন্ড স্পট মনিটরিং, হ্যাঁ, সো এই যে লেফট সাইডে এবং রাইট সাইডে যখনই কোনো গাড়ি আসবে নোটিফাই করে দিবে আর কি, যে lane assist, so everything is there because this is a premium version obviously. চলেন আপনাদের ডিটেলসটা বাসায় যেয়ে জানাচ্ছি, আর স্টোরি তো আপনাদেরকে বলবোই।
বাসায় চলে আসলাম আমি এবং আপনাদেরকে পুরো গাড়িটার একটু ঘুরে দেখাই। একটা কথা যেটা হচ্ছে, আমি এই গাড়ির পুরো রিভিউ কিন্তু আপনাদেরকে দিব। গাড়ির ভিতরে কি আছে, বাইরে কি আছে, কি কি ফ্যাসিলিটি আছে, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা আসবে হয়তো বা নেক্সট উইকে ওই ভিডিওটা। মোটামুটি আপনাদের একটা আইডিয়া হলো। এরপরে আসেন আমরা ওইটা আলোচনা করি কেন কেন আমরা এই গাড়িটা চেঞ্জ করলাম। সো কিছুদিন আগে আমরা বেড়াতে গেছিলাম আর কি ফ্যামিলি সহ। সো আমাদের ওই বড় গাড়িটা নিয়ে আমরা বেড়াতে গেছিলাম, বেশি দূরে না, মাত্র একশো কিলোমিটার দূরে আর কি। যাওয়ার পথে যখন আমরা পাহাড়ে উঠতেছি, গাড়িটা কিন্তু ফোর বাই ফোর, এবং নামতেছি, কয়েকবার উঠানামা করার ফলে গাড়ির ট্রান্সমিশনটা থেকে কেমন যেন একটা মানে আমার কাছে অত ভালো লাগেনি, মনে হচ্ছিল যে সে ফ্লেক্সিবল না অত, হ্যাঁ অত ফ্লেক্সিবল না, চালিয়ে অত মজা নাই। I don't know why, but এটার কার পর থেকে আমার ওয়াইফ আর কি খুব ইনসিস্ট করলো যে এই গাড়ি নিয়ে তো ভবিষ্যতে আমরা বড় বড় ট্যুর দিয়ে চিন্তা ভাবনা করতেছিলাম, এটা কীভাবে দিব, এই গাড়ি তো কনফিডেন্ট ওইভাবে বুস্ট করতেছে না, প্লাস চালিয়ে মজা নাই। সো আমরা ডিসিশন নিলাম, আচ্ছা ঠিক আছে তাহলে গাড়িটা দেখে দাম কত হয়। সো আমরা গাড়িটা কিনছিলাম পঁচিশ হাজার ডলার দিয়ে। সো ডিলারের সাথে কথা বলার পরে ওরা মোটামুটি বিশ হাজার টাকায় ওটা নিয়ে নিতে চাইলো আর কি। সো আমরা চিন্তা ভাবনা করে দেখলাম পাঁচ হাজার টাকা লস হবে, কিন্তু হলেও একটা পিস অফ মাইন্ডের জন্য এটা মেনে নিয়ে যাই। সো এই গাড়িটার দাম পড়ছে চল্লিশ হাজার ডলার, আর এই গাড়িতে আমাদের ডিসকাউন্ট ছিল চার হাজার ডলার। সো সব কিছু মিলে আমাদের মোটামুটি thirty eight thousand Australian dollar পড়ছে বা গাড়িটার দাম। সো আমি ওই গাড়িটা দিয়ে দিলাম, আর বাদ বাকি বিশ হাজার টাকা আমি আমার নিজের পকেট থেকে দিয়ে দিলাম আর কি, দিয়ে এই গাড়িটা পুরো নিয়ে আসলাম আর কি। সো এই গাড়িটা কেনার সময় একটা কথা মনে হচ্ছিল যে একটা সময় ছিল যখন, মানে এখন অনেকটা এরকম হয়ে গেছে, গাড়ি আমরা ইচ্ছা করলেই চেঞ্জ করতেছি আর একটা নিতেছি, মানে কেমন একটা যুগ চলে আসছে পৃথিবীতে, আসলে উচিত না এটা। যাক, আশা করা উদ্দেশ্য হচ্ছে এই গাড়িটা আমরা বহুদিন থাকবে আমাদের সাথে ইনশাআল্লাহ, এবং এই গাড়িতে যে টেকনোলজি আছে, ইচ্ছা করলে একটু অন্য ব্র্যান্ডটা কিনতে পারতাম, বাট mahindra নিলাম because mahindra র ভ্যালু মানে খুবই মানে ইয়ে মানে ভ্যালু অফ মানি চল্লিশ হাজারের ভিতরে আপনি সেভেন সিটার। সেকেন্ডলি এর ইঞ্জিনের কোয়ালিটি অনেক ভালো। থার্ডলি আমাদের এই এলাকাতে অস্ট্রেলিয়াতে mahindra র এখন বিশাল ফ্যাসি মানে চাহিদা। আপনারা যদি গাড়ি নিয়ে যান তাহলে মোটামুটি পঞ্চাশটা গাড়ির ভিতরে তিরিশ দশটা গাড়ি পাবেন থেকে পনেরোটা গাড়ি mahindra, মানে এত বেশি পরিমাণ মার্কেট ক্যাপচার করছে আর কি। রিজনও আছে, কারণ গাড়িটা আপনি দেখেন, গাড়িটা যদি সামনে থেকে দেখেন, গাড়িটা কিন্তু যথেষ্ট স্মার্ট লুক অ্যান্ড ফিল, হ্যাঁ, এবং এত সুন্দর গাড়ি, এত সুন্দর কালার, এত সুন্দর টেকনোলজি, তাহলে আপনি এই গাড়ি কেন নেবেন না? কেন আপনি এই সেম স্পেসিফিকেশনের গাড়ি পঞ্চাশ হাজার ডলারে কিনবেন বা ষাট হাজার ডলারে কিনবেন? এই গাড়িরই টয়োটা যদি আপনি কেনেন, এই মানে টয়োটা সেভেন সিটার ষাট হাজার পড়ে যাবে, মানে বিশ হাজার dollar extra. Why is there any reason for that? ঠিক আছে, ভালো থাকেন সবাই, আলোর সমস্যা আছে ঘর ঘরের ভিতরে, বাট আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে পরে কথা হবে ডিটেলস। Bye bye.